আর আবার একটা বলে দিই, কেউ যদি ভাবে যে কি হয়তো কুরবানির গোশটা আগাম আমরা খেয়ে নেব, তাই বলে কি ফজরের নামাজ পড়ে পড়ে কি কুরবানি করতে হবে? না, ফজরের নামাজ পড়ে কুরবানি নয়। আগে ঈদগাহায় গিয়ে বা ঈদের নামাজ পড়ে গিয়ে কুরবানি করতে হবে। এই ভুলটা করবেন না ইনশাল্লাহ। আমার এদিকে হয় না, তাও সতর্কবাণী। ভাবছেন যে ফজরের নামাজ পড়ে গিয়ে কুরবানি করে দেবো, হবে কি? হবে না। ঈদের নামাজ পড়ে গিয়ে তো কুরবানি করতে হবে। এটা হচ্ছে আমাদের মাসলা মাসাইল অনুযায়ী কথা বললে আপনারা শুনে রাখুন। 1 নম্বর কথা হচ্ছে, যদি কুরবানির দিন 18 বছরের নিচে কোনো ব্যক্তি যদি গাড়ি চালায়, থানা থেকে পরিষ্কার করে বড়বাবু বলে দিয়েছেন, 18 বছরের নিচে গাড়ি যদি সে সেই দিন চালায়, খাস করে গাড়ি কিন্তু নিয়ে নেবে। গাড়ি নিয়ে নেওয়ার কথা বলা হয়েছে, এরকমভাবে বলেছে যে 18 বছরের নিচে কেউ যেন সেই দিন গাড়ি না চালায়। 1 নম্বর। 2 নম্বর কথা হচ্ছে, মাংস যখন আমরা বিতরণ করব, মাংস বিতরণের সময় আমরা বাচ্চাদের হাতে মাংস দিব না, বাচ্চাদের হাতে আমরা মাংস দিব না। এই জিনিসটা আমরা এড়িয়ে চলব। প্রশাসনিক দিক থেকে আমাদেরকে বলার জন্য হুকুম করা হয়েছে, তাই আমরা বলছি। ঈদগাহাতে বলা হয়, প্রত্যেকবারই বলা হয়। আর কুরবানি করার পরে রক্ত যে আমরা আবর্জনা থাকে, ভুঁড়ি উধড়ির ভিতরে যেগুলো থাকে, সেগুলো পরিষ্কার করার পরে আমরা সেগুলোকে পুঁতে দিব। পুঁতে দেওয়ার পরে আমরা তার পরের দিন হোক বা সেই দিন হোক, আমরা যারা দায়িত্বে থাকি, আমরা ব্লিচিং হোক, ফেনাইল হোক, আমরা ছিটিয়ে দিব। তারপরে আমরা যেগুলো নিই না, যেরকম হাড়, অনেক হাড় আছে, মাথার হাড়, যে দাঁতের চাপলির হাড়, এই দাঁতের চাপলির হাড়গুলো আমরা অনেক দরকার না হয় পুঁতে দিবেন, এটা দরকার না হলে পুঁতে।